আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমান রহিম। সবাইকে পবিত্র শবে বরাত এবং মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের সুজির হালুয়া রেসিপি, সুজির বরফি রেসিপি এবং সুজির সন্দেশ রেসিপি। তার জন্য আমি এখানে দেড় কাপ এক সরি এক কাপ সুজি নিয়েছি। সুজিটাকে আমি দুই মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এরপর দুই টেবিল চামচ দিয়ে দিলাম আমি ঘি। ঘি দিয়ে এখন আমি সুজিটাকে আবার একটু ভেজে নেব। সুজিটা ঝুরঝুরে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। সুজিটা একটু ঝুরঝুরা হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে এখন এটাকে আমি আবার অনবরত নাড়ব। খেয়াল রাখতে হবে আপনার যে পাতিলে আপনি এটা টেলে নেবেন সেই পাতিলে যেন কোনো প্রকার পাওয়ার না থাকে চুলার, তাহলে সেক্ষেত্রে আপনার সুজিটা যদি পুড়ে যায় খেতে কিন্তু ভালো লাগবে না। দেড় কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দুধটা আপনার সুজির সাথে ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে একটু দিয়ে দিচ্ছি আমি এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা দিলে সেক্ষেত্রে সুন্দর একটি গ্রান ছড়িয়ে পড়ে এই হালুয়াতে। আমি আরেকটু চিনি দিচ্ছি, একটু চিনি কম হয়েছে। আপনারা কেমন চিনি খেতে পছন্দ করেন ওভাবেই আপনারা চিনিটা অ্যাড করবেন। তারপরে এখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম দুধ পাউডার। দুধ পাউডার দিলে এই হালুয়াটা খেতে জাস্ট ফাটাফাটি সুন্দর একটি গ্রান। আমার মনে হয় যে এটা যতক্ষণ তৈরি করতেছি ততক্ষণ কিন্তু এই দুধ পাউডারের গ্রানটা কিন্তু আমার নাকের কাছে কিন্তু ভোঁ করতেছে। তারপরে এখানে দিয়ে দিলাম আমি আরও এক টেবিল চামচ দিয়ে দিয়েছি ঘি। এই হালুয়াটা যদি আপনি স্বাদ বাড়াতে চান অবশ্যই আপনাকে ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তা আমি এই ঘি দেওয়াতে দেখতে পাচ্ছেন পাতিলের তলা থেকে একদম সুন্দরভাবে উঠে আসছে। এরপর আমি একটি বাটিতে হচ্ছে যে ঘি ব্রাশ করে দিয়ে দিয়েছি। তারপর আপনার চাইলে একটি স্টিলের মেলা প্লেটও নিতে পারেন, আমি একটু কাচের বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম একটু পেছুলারের সাহায্যে এটাকে আমি এভাবে চেপে দিচ্ছি। ফিনিশিংভাবে এইভাবে চেপে দিতে হবে। এটা গরম অবস্থায় কিন্তু করুন। উপরে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনি যতটাই ঘির যে ফ্লেভারটা থাকবে ততটাই কিন্তু এটা মজা হবে। যাদের কাছে ঘি থাকবে না তারা হচ্ছে যে আপনার তেল দিয়ে করতে পারেন, ভেজে নিতে পারেন। তবে ঘি দিয়ে ভাজার চেষ্টা করবেন। ঘিয়ের স্বাদটা আর তেলের স্বাদটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট আর টেন পার্সেন্টের ব্যবধান। তো ঘি করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফ্লেভারটা পাবেন। এরপর এখানে আমি কিছু কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। এটা গরম থাকা অবস্থায় কিন্তু করতে হবে। কিশমিশ দিয়ে দিচ্ছি এখানে আমি। আপনারা চাইলে এখানে চেরি ফলটাও কিন্তু অ্যাড করতে পারেন। এখন এটা দিয়ে আমি আবার সবগুলাকে দিয়ে, আর এমন হচ্ছে যে এই শুধু এটা আমাদের রমজান না, এরকম একটি ডেজার্ট সুজির আপনার কাটলেট, সুজির বরফি, সুজির হচ্ছে আপনার হালুয়া, সন্দেশ এভাবে তৈরি করে আপনি গরম মানে ফ্রিজে রেখে দিলে আপনি বাহির থেকে এই গরমে আসলে কিন্তু আপনার খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এটা তৈরি করে আপনি ইফতারে কিন্তু খেতে পারেন। অনেকেই কিন্তু ভাজা পোড়া খেতে পছন্দ করে না, তারা একটু ঘরোয়াভাবে রুটি খেতে পছন্দ করে। আর রুটি দিয়ে আর এরকম হালুয়া দিয়ে খেতে অনেক টেস্ট হয়। আমার পরিবারে আমার শ্বশুরে খেয়ে থাকেন, তাই আমার কিন্তু সপ্তাহে অন্ততপক্ষে দুই তিন দিন করা লাগে। নানাভাবে আমি আমার চ্যানেলে কিন্তু অলরেডি পেয়ে যাবেন, গাজরের হালুয়া পেয়ে যাবেন, সুজির হালুয়া পেয়ে যাবেন, তারপর হচ্ছে বিটরুটের পেয়ে যাবেন। আমি নানাভাবে তৈরি করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি আমি শেয়ার করে দেব। তৈরি হয়ে গেল, এখন আমি এটাকে পরিবেশন করে দেখাচ্ছি। এখন আমি এভাবে কেটে নিয়ে নিয়েছি। আমি ফ্রিজে শুধু এক ঘন্টা রেখেছি, আপনারা চাইলে আরও কিন্তু বেশ রাখতে পারেন। বন্ধুরা, আজকের এই সুজির হালুয়া, সুজির বরফি, সুজির কাটলেট, সুজির সন্দেশটা কেমন হয়েছে অবশ্য কমেন্টসে জানিয়ে দিবেন। আপনারা এটাকে কী হিসাবে পরিচিত সেটা অবশ্য কমেন্টসে জানাবেন। নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে।